নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. একটা আপনাদের মনের ভয় আজকে আমি দূর করি। অনেকে আমাকে বলে ডাক্তারবাবু রিপ্লেসমেন্ট ব্যাপারটাই খুবই কষ্টকর এবং এখানে খুব ব্যথা হয়, যন্ত্রণা, পেশেন্টরা ছটফট করে। তাহলে আমি বলবো আমার পেশেন্টদের সেরকম কিছু হয় না, সেরকম ব্যাড এক্সপিরিয়েন্স কিছু হয় না। আমাদের অ্যানেস্থেসিওলজি যারা আছে তারা যথেষ্টই কম্পিটেন্ট। তারা অ্যাটলিস্ট অ্যানেস্থেশিয়া দিয়ে, রিজনাল অ্যানেস্থেশিয়া দিয়ে, ব্লক দিয়ে পেশেন্টের আটচল্লিশ ঘন্টা অবধি আমরা চেষ্টা করি পুরো পেন ফ্রি রাখার জন্যে। তারপরে এই সিম্পল অ্যানালজেসিক দিয়ে ম্যানেজ হয়, ওরাল অ্যানালজেসিক দিয়ে ম্যানেজ হয়ে যায়, তার জন্য আর কোনো ইঞ্জেকশন দরকার হয় না। তো প্রথম কথা হলো এটা একটু ব্যথাহীন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্যথা আমি বলবো না, সেটা বলাটা সত্যি হবে না আমার ক্ষেত্রে, কিন্তু যা ব্যথা হয় সেটুকু প্যারাসিটামল দিলেই ম্যানেজ হয়ে যায়। বুঝতে পারছেন ব্যথার মাত্রাটা খুবই কম, এবং যেহেতু ব্যথাটা অনেক কম হয় অ্যানেস্থেশিয়ার জন্যে, তো পেশেন্ট তারপরে হাঁটাচলাগুলো করাতে আমাদের খুবই ইজি হয় ফার্স্ট দিনের মাথায় কিংবা সেকেন্ড দিনের মাথায়। এবং যতই দেখা যাচ্ছে পেশেন্টরা হাঁটাচলাগুলো করছে, ফাংশনাল রিকভারি যতটাই হচ্ছে ততটাই পেনের মাত্রাটা কমে যায়, পেশেন্টরা স্বাচ্ছন্দ্যে হাঁটাচলাগুলো করতে পারে, তাদের ব্যাক টু সোশ্যাল লাইফে তারা ফিরতে পারে। এক কথায় বলা যেতে পারে যে এই রোবোটিক সার্জারির মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের পেশেন্টদের রেজাল্টগুলো, আউটকামগুলো, ফাংশনগুলো এবং বিশেষ করে যে পেশেন্টের back to normal life, social life, তার আগের লাইফে আসাটা খুবই দ্রুত এবং হচ্ছে সেটা completely, nearly completely pain free. আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া থাকবে আপনার সাহায্যের জন্য, এখানে আপনারা ফোন করে যোগাযোগ করবেন। আমরা আরও বিস্তারিতভাবে আপনার সাথে আলোচনা করব, আপনাদের সাহায্য করার চেষ্টা করব এবং গাইড করার চেষ্টা করব। যদি চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আরও পেশেন্টরা, আরও সোশ্যাল যারা আছেন আমাদের পেশেন্ট যারা এরকম ভিডিও খুঁজছেন তারাও যাতে এই ভিডিওগুলো দেখতে পারে, শিক্ষা নিতে পারে এবং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যাতে গ্রো করতে পারি। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।